আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় আগামী রবিবার ঘোষণা করা হবে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা করবেন। শনিবার আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ২১শে নভেম্বর শুনানি শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান CAB রেখেছিলেন হাইকোর্ট। সে সময় আদালতে রাষ্ট্রপক্ষের ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar. আসামি পক্ষে ছিলেন আইনজীবী SM Shahjahan ও শিশির মনির। গত ৩১শে অক্টোবর বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স ও আপিল শুনানির শুরু হয়। এর আগে গত ২৩শে অক্টোবর গ্রেনেড হামলার ডেথ রেফারেন্স ও আপিল শুনানির জন্য বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনকে নিয়ে গঠিত বেঞ্চ পাঠানো হয়। ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা নিয়েছে সেটি দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক প্রত্যাশা ও প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে এই কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেন, এটি আমি শুরু থেকেই বলে আসছি যে বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন ইস্যু এবং পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে সেটি দুই প্রতিবেশী দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয়। এ সময় তিনি দেশীয় গণমাধ্যমগুলোকে উল্লেখ করে বলেন, তিনি মনে করেন দেশের গণসংবাদ মাধ্যমগুলো একটি কাজ হওয়া উচিত ভারতীয় মিডিয়া মিথ্যাচারের তুলে ধরা। তাদের এই বিষয়গুলো শক্তভাবে উপস্থাপন করা দরকার। এ সময় সীমান্ত হত্যা নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমি অনেক দেশে ঘুরেছি, সব দেশেই অপরাধী আছে, কিন্তু আপনি সীমান্তে গুলি করে মেরে ফেলতে পারেন না। ভারতের উচিত সীমান্তে অপরাধীকে ধরা এবং তাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া ও প্রচলিত আইনের বিচার করা। ভারতীয় ঐক্য গুরুত্ব তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় ঐক্য না থাকার কারণে আমরা পিছিয়েছি। জাতীয় স্বার্থে আমাদের অবশ্যই জাতীয় ঐক্যমত দরকার। প্রতিবেশী বা শক্তিশালী দেশগুলো প্রভাব বিস্তার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রভাব বিস্তার থাকবেই। এইসব মোকাবিলার জন্য আমাদের ঘর গোছাতে হবে, যাতে কেউ অযাচিত প্রভাব বিস্তার করতে না পারে। বাংলাদেশ কারো জন্য থ্রেট নয় দাবি করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আবার আমরা কাউকে আমাদের জন্য থ্রেট হতে দিতে পারি না। আমাদের মূল উদ্দেশ্য থাকবে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে সক্ষমতা বাড়ানো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে। সেই সরকার রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কাজ বাস্তবায়ন করবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। শনিবার সকালে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিলরের প্রতি এসব কথা বলেন। আমির খসরু বলেন, ১৫ বছরে যেসব দাবি ছিল না, এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারা নামছে। এগুলো কারা করতেছে বুঝতে হবে। তিনি বলেন, দেশকে নানা কায়দায় অস্থিরতাশীল করার চেষ্টা চালাচ্ছে। যে ঐক্য ফ্যাসিস্টের বিতাড়িত করা হয়েছে, সেই ঐক্য ধরে রাখতে হবে। ধর্মের নামে যে সকল ঘটনা ঘটছে সেগুলো আসল কি না দেখতে হবে। বিএনপির স্থায়ী কমিটি এই সদস্য বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা শান্তিপূর্ণ নির্বাচনে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তাই বিএনপি এই সরকারকে সহযোগিতা করছে। আমির খসরু বলেন, সংস্কার নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে এবং প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়ন করবে। কিছু ধর্মীয় ইস্যু থাকলেও যেভাবে সাম্প্রতিক ইস্যু দেখে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, বাংলাদেশে এমন নয় বলে জানান তিনি।